আমাদের 1955 সালে স্থাপিত ক্লাব, আমাদের বরাবরই সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে ধারাবাহিকভাবে। মাঝে কিছুদিন একটু ভাটা পড়েছিল, কিন্তু এখন আবার কিছু নতুন ছেলে এসে পূর্ণোদ্যমে আমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা, নাট্য অনুষ্ঠান এবং শ্রুতি নাটক অনুষ্ঠান, বিভিন্ন রকম প্রোগ্রাম আমরা করি। আমাদের দুর্গাপূজা, কালী পূজাও হয়। আমরা মোটামুটি সারা বছর বিভিন্ন রকম এ নিয়ে থাকি আমরা।
আচ্ছা, এমন একটি বড় অনুষ্ঠান আয়োজনে পেছনে মূল কে বা কারা?
আমাদের ক্লাবের কিছু উদ্যোগী ছেলে আছে, প্লাস আমরা যারা ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক বা আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, উনি কাউন্সিলর তথা আমি এই ওয়ার্ডের সম্পাদক, তো আমরা সবাই আছি। বিশেষ করে রাজু উতাই, আরও তার যে বন্ধুবান্ধব যারা আছে ওইখানে, অবু, প্রসেনজিৎ দাস, রঞ্জিত দাস, সিদ্ধার্থ দত্ত থেকে আরম্ভ করে আর যারা আছে সবাই মিলে এই অনুষ্ঠানগুলি করি।
এই অনুষ্ঠানের প্রস্তুতি কবে থেকে শুরু হয়েছিল?
এই অনুষ্ঠানের প্রস্তুতি আজ থেকে 2 মাস আগে শুরু হয়েছিল, তারপর ধাপে ধাপে আজকে এনে শেষ করা হলো আর কি।
কোন কোন সমস্যার মুখোমুখি হতে হয়েছে প্রস্তুতির সময়?
প্রস্তুতির সময় প্রচণ্ড গরম ছিল, একটা গরম একটা চিন্তা ছিল, প্লাস আমাদের ক্লাবের জায়গাটাও ছোট, পাশে রাস্তা, এসব ব্যাপার চিন্তা করে আমাদের আর একটা হল নেওয়া হয়েছিল। তো টাকা পয়সারও কিছু আর্থিক কিছু ছিল, আর্থিক অবস্থা কিছু ছিল, সেগুলো আমরা ওভারকাম করেছি বিভিন্ন সংস্থার মাধ্যমে বা বিভিন্ন চাঁদা টাঁদা তুলে আমরা সেগুলোকে করেছি।
কোনো সরকারি সংস্থা থেকে কোনো সাহায্য পেয়েছে?
সরকারি তরফে এখনও কোনো সাহায্য আমরা পাইনি। এটা আমরা ক্লাব থেকেই টাকা তুলে প্লাস বিভিন্ন চাঁদা টাঁদা বা আর্থিক অনুদান বিভিন্ন জায়গা থেকে নিয়ে আমরা চালাচ্ছি।
সেই স্থানীয় প্রতিভা তুলে ধরতে এই ধরনের মঞ্চ কতটা গুরুত্বপূর্ণ বলে আপনার মনে হয়?
এখন মানে যা মোবাইলের যুগ বা যা দেশে যেসব যুব সমাজ যে নেশায় আসক্ত, তাদেরকে ফিরিয়ে আনার জন্য এইসব সাংস্কৃতিক অনুষ্ঠান করার খুবই দরকার। এর মধ্যে থাকলে তাদের মনোভাবটা অনেকটা পাল্টে যায়। আমরা সেই সব কথা চিন্তা করেই এসব জিনিসগুলো করার জন্য বেশি ঝাঁপিয়েছি।
আগামী দিনে ব্রাইট ফিউচার ক্লাবের এই ধরনের নতুন উদ্যোগ দেখা যাবে কি?
সবসময় দেখা যাবে, আমি প্রথমেই বলেছি আমাদের 1955 সালের ক্লাব, তো ক্লাবে সবসময় চড়াই উতরাই থাকে, তো কখনো ভালো চলে, কখনো ভাটা পড়ে। এখন ভালো চলছে ক্লাব, তো আশা করছি ভবিষ্যতে অসুবিধা হবে না, যে নতুন ছেলেদের হাতে পড়েছে তারা চালিয়ে নিয়ে যাবে।
বলছি এরকম সাংস্কৃতিক বা নৃত্য অনুষ্ঠান আপনারা কত বছর করে আসছেন?
আমাদের এই সাংস্কৃতিক আর নৃত্য অনুষ্ঠান এগুলো হচ্ছে গত 10 বছর ধরে হচ্ছে। আমাদের ক্লাবেই বিভিন্ন সংস্থা, আমাদের এখানে নাচের স্কুল আছে, আঁকার স্কুল আছে এবং আমাদের যোগব্যায়ামের স্কুল আছে। আমাদের ক্লাবেই সেগুলো চলে সারা বছর। সেই তাদের সঙ্গে যোগাযোগ রেখে আমাদের এই প্রোগ্রামগুলো চলছে।
এবছর অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ হিসেবে কি, মানে কোন জিনিসটা আপনার মনে হলো?
এবছর বিশেষ আকর্ষণ এক্সট্রা আমাদের যেটা বাড়ানো হচ্ছে যোগা। যোগায় অভূতপূর্ব একটা আশ্চর্য রকম যোগদানের একটা এ দেখা গেছে। প্রচুর বাচ্চা যোগাসনে যোগ দিয়েছিলেন। আশা করছি এইসব জিনিসের মধ্যে বাচ্চারা থাকলে অনেক ভালো থাকবে এবং তাদের আগামী ভবিষ্যতও তাদের ভালো থাকবে।
কতজন প্রতিযোগিতার্থী প্রতিযোগিতায় এসছেন?
আমাদের প্রায় 500-র উপর প্রতিযোগী বিভিন্ন বিভাগে ছিলেন, বিভিন্ন এ মিলে, বিভাগ মিলে অঙ্কন, নাচ, গান, যোগা সব মিলে প্রায় 500-র উপরে প্রতিযোগী ছিল।
কদিন ধরে অনুষ্ঠানটি হয়েছে?
দুদিন,
আজ তাহলে শেষ দিন।
আজ শেষ দিন।
আপনার নাম?
আমার নাম বৈদ্যনাথ সিনহা, সম্পাদক ব্রাইট ফিউচার।
কোথায় হচ্ছে অনুষ্ঠান?
ব্রাইট ফিউচার ক্লাবেই হচ্ছে।